আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, কি খবর তোমাদের পড়াশোনার? তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি, ডি এবং ই ইউনিটের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য আছে একটি নতুন সংবাদ। এটা তোমাদের জন্য ভালো কিছু বয়ে আনতে পারে, আবার খারাপ কিছু বয়ে আনতে পারে। দেখো কি কি তোমাদের নতুন খবরগুলো কি কি। বি ইউনিটে যারা পরীক্ষা দিবে তারা সঙ্গীত এবং নাট্যকলা ডিপার্টমেন্টে, এবং ডি ইউনিটে যারা পরীক্ষা দিবে ফিল্ম অ্যান্ড টেলিভিশন ডিপার্টমেন্টের যেই পরীক্ষা দুটি হবে লিখিত এবং এমসিকিউ। লিখিত এবং বহুনির্বাচনী পরীক্ষার পরে তোমাদের আরেকটি পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষাটি হচ্ছে ব্যবহারিক পরীক্ষা। সেই পরীক্ষাটি হচ্ছে তোমাদের ব্যবহারিক পরীক্ষা। তোমরা লিখিত পরীক্ষা দিবে, এমসিকিউ পরীক্ষাও দিবে, এবং এর উপরে ভিত্তি করে তোমাদের যখন মেরিট লিস্ট দেওয়া হবে, অর্থাৎ মেধা মেধাক্রম অনুসারে তোমাদের কিন্তু আবার একটি ব্যবহারিক পরীক্ষা দেওয়া লাগবে। অনেক ভেজাল না? আচ্ছা, এই লিখিত এবং বহুনির্বাচনী পরীক্ষার পরে তোমরা যখন ব্যবহারিক পরীক্ষা দিবে, সেই ব্যবহারিক পরীক্ষার মোট কত নাম্বার থাকবে এবং তার মধ্যে কত পেতে হবে? মোট থাকবে পঞ্চাশ মার্ক। মোট থাকবে হচ্ছে পঞ্চাশ মার্ক। এই পঞ্চাশ মার্কের মধ্যে তোমাকে কমপক্ষে বিশ পেতে হবে। বুঝছো বিষয়টা? সঙ্গীত ডিপার্টমেন্টে হয়তোবা তোমার গানের তাল ঠিক আছে কিনা সেই সম্পর্কে তোমার ব্যবহারিক পরীক্ষা হতে পারে। নাট্যকলা ডিপার্টমেন্টে তোমাকে হয়তো অভিনয় করে নাটক দেখাতে বলতে পারে। ফিল্ম অ্যান্ড টেলিভিশন সম্পর্কে তোমার জ্ঞান আছে কিনা সেই বিষয়ে তোমাদের ব্যবহারিক পরীক্ষা হতে পারে। ঠিক আছে? এরপরে যারা ই ইউনিটে পরীক্ষা দেবে তাদের জন্য পুরাই একটি আলাদা সংবাদ। কেমন? ই ইউনিটে যারা পরীক্ষা দিবে তাদের ডিপার্টমেন্ট হচ্ছে তিনটি, drawing and painting, print making, ভাস্কর্য। এই তিনটি ডিপার্টমেন্ট। এই তিনটি ডিপার্টমেন্টে তোমাকে পরীক্ষা দিতে গেলে অবশ্যই তোমাকে লিখিত দেওয়া উচিত ছিল। অ্যাজ ইউজুয়াল অন্যান্য ডিপার্টমেন্টে যেভাবে তোমার পরীক্ষা হচ্ছে সেইভাবে তোমার কিন্তু এখানে লিখিত হওয়ার কথা ছিল, কিন্তু সেটি না হয়ে তোমার হবে ব্যবহারিক পরীক্ষা। আমরা জানি কি যে লিখিত পরীক্ষা হওয়ার কথা আটচল্লিশ মার্কের, কিন্তু এই ই ইউনিটে যারা পরীক্ষা দেবে তাদের কোনো লিখিত পরীক্ষা নেই, তাদের আছে ব্যবহারিক পরীক্ষা। তাদের কি কি বিষয়ে? ড্রয়িং অ্যান্ড পেইন্টিং, তোমার ড্রয়িং পেন্টিং সম্পর্কে কি ধারণা আছে সেই সম্পর্কে ব্যবহারিক পরীক্ষা হবে। প্রিন্ট মেকিং, প্রিন্ট মেকিং সম্পর্কে প্রিন্ট, এরপরে ভাস্কর্য বিষয়ে তোমার ব্যবহারিক পরীক্ষা হতে পারে। তুমি যেই ডিপার্টমেন্টে ভর্তি হবে অথবা যেই ডিপার্টমেন্টে তুমি ভাইবা পরীক্ষা দিবে সেই ডিপার্টমেন্ট অনুসারে তোমাকে ব্যবহারিক পরীক্ষার সম্মুখীন হতে হবে। ঠিক আছে? তো এই ছিল হচ্ছে তোমাদের যে বি, ডি এবং ই ইউনিটের যে আলাদা ধরনের একটা ইনফরমেশন, সেই বিষয়ে আমার জানানোর একটা দায়িত্ব ছিল বলে আমি মনে করি। সেই জন্য তোমাদের এই বিষয়টি নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করছি। সো পরবর্তীতে তোমাদের সাথে খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব, যেমন তোমাদের প্রাথমিক আবেদনের পরবর্তী তোমার কি কাজ এবং তোমার দ্বিতীয় আবেদনের মধ্যে তোমার কি কি কাজ এবং আবেদনে কি কি লাগবে সেই বিষয়গুলো এবং তোমাদের ভর্তি পরীক্ষা পর্যন্ত সব কিছু নিয়ে আলোচনা করব। যাদের ইংরেজি বিষয়ে তোমাদের সমস্যা রয়েছে তারা নির্দ্বিধায় আমার চ্যানেল থেকে ইংরেজি বিষয়ে ক্লাসগুলো করতে পারো, এটা তোমাদের জন্য একটু হলেও উপকারে আসবে। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।